এটাও কি মাটির ব্যাংক হবে?
হ্যাঁ, এটা হচ্ছে মাটির ব্যাংক হবে, বড় সাইজের বড় ব্যাংক।
কয় লাখ টাকা ধরবে এর ভিতর? এক লাখ টাকা?
এতে এক থেকে দুই লাখ টাকা।
ও আচ্ছা, কি অর্ডার আছে?
হ্যাঁ, এগুলো অর্ডার আছে।
এক পিস বানাতে কয় টাকা আপনি বিল নিছেন?
এখন বিল নিছি আমি কম নিছি, বুঝেছেন?
হ্যাঁ।
এখন দাম হয় মেলা, তারপরেও আমি কই ফেলাইছি চল্লিশ টাকা দেবে না, সেই হিসেবে আমার দিয়ে গেছে সে টাকা।
এতক্ষণ ধরে আপনারা দেখছেন কিভাবে একটি মাটির ব্যাংক তৈরি করা হয়। মাটির ব্যাংক তৈরির এটা হচ্ছে সেই বিশেষ মুহূর্ত। দুইটা আলাদা পাটকে জোড়া দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরের অংশটা, নিচের অংশটা নিচে রাখা আছে, আর এই যে উপরের অংশটাকে জড়ানো হচ্ছে। আশা করা যায় যে এই বড় সাইজের মাটির ব্যাংকটাই প্রায় দুই লক্ষ টাকা রাখা হবে।